বাহ,
সোজা ঘুরে আসি একবার যাবি?
বাদিকে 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 নাকি?
সোজা কোথায় বা যাবে যাই
Welcome to our model village. এত ইন্ডিকেটর অন করার কি আছে বে? সবগুলো ইন্ডিকেটর অন করে আছে একসঙ্গে।
মেরে পার তো চালাएगा अपन।
শালা চোদ্দো পনেরো ইন্ডিকেটর অন করে রাখছে একজন। ট্যাঁ টু ট্যাঁ টু আওয়াজ করছে। এটা কি মডেল ভিলেজ ভাই? এরকম জঙ্গলের ভিতরে মডেল ভিলেজ করে রাখছে।
এখানে আমরা সাধারণ মানুষ ঢুকতেছি, কিন্তু মডেল থাকবে এখন।
মডেল ভিলেজে ভিড় দেখছো আজকে? মডেল ভিলেজে ভিড় দেখো তুমি একবার খালি, সবাই মডেল দেখতে আসছে এখানে।
সবাই মডেল দেখতে আসছে।
ও বাহ, এখানে স্নান করা যাবে, গোসল করা যাবে। আমি গামছা নিয়ে আসিনি কেন? এ হে, মিস্টেক হয়ে গেল। I love Tipukhola. আমি জানি না লাভ করা যাবে কিনা। ভাই সাহাব, লোকে তো সেরা মস্তি নিচ্ছে এখানে। এই সাল ভাই সেরা এনজয় করছে লোকজন ভাই। আগা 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 আগা, এ তো নেক্সট লেভেল দিতে তো। ছাতার মধ্যে বিয়ার নিয়ে আসে একজন। বাহ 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 বাহ, আইফোন হাতে নিয়ে এখন ছবি তুলে যাচ্ছে। বাহ, জলটা তো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নই হবে। বাহ, পুরো পাতির সুইমিং পুল করে দিয়েছে এখানে। ভেরি গুড, ফার্স্ট টাইম কিছু এক্সপিরিয়েন্স করলাম এরকম আমি ভাই, নেক্সট লেভেল লাগছে দেখতে। ওকে, সো এখানে রান্না বান্না কথা হচ্ছে আশেপাশে, পুরো ফগ হয়ে গেছে, পুরো ধোয়া হয়ে গেছে জায়গাটা আর কি। আর সূর্যটা গাছের মাঝখান দিয়ে আসছে, একদম পুরো রে টাইপের লাগছে দেখতে, হেভি লাগছে দেখতে। তো এত কাছাকাছির মধ্যে এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ পয়েন্ট আছে আমি জানতামই না, মানে পিকনিক স্পট আছে জানতামই না আমি। বাহ,
চলো জল যাবো কি আছে?
বাম্পার আছে দেখতে জায়গাটা ভাই। এই ভাবতে পারি সুন্দর জায়গাটা হবে এখানে, এত সুন্দর স্নান করার জায়গা ভাই, কি জানতো
আরে এটা হলে দেখ একটা হাফ প্যান্ট একটা গামছা নিলে আর কি লাগে?
আর কি লাগে।
Party party
Party all night, party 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 all night. এরকম একটা বাজার।
মানে ওই যে মডেল ভিলেজ যেটা বললো আমার
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে মডেল ভিলেজ। ও তো এইটা অ্যাকচুয়ালি মডেল ভিলেজ, এইটুকু ভিলেজ না, ভিলেজ সামনে আছে আরো। না না, এইটাই মডেল, দেখ বাংলা মডেল ভিলেজ ভাই।
ভাই ভাই তাহলে আসছে না, ফরেস্ট ছিল এই জায়গাটা, ফরেস্টটা মোটামুটি শেষ।
রেস্টুরেন্টের নামই আসছে মডেল ভিলেজ,
ও তাই
আমাদের তাই মনে হচ্ছে। তো আমার যেটা মনে হচ্ছে বেসিক্যালি এখানে মডেল ভিলেজ যেটা আছে সেটা অ্যাকচুয়ালি মডেল ভিলেজ নাম রাখা হয়েছে এই রেস্টুরেন্টগুলোরই। আর রাস্তাটা অসাধারণ লাগছে দেখতে, পুরো গাছে একটা কাভার করে দেওয়া জায়গা মনে হচ্ছে উপর দিক দিয়ে। তো আমরা জাস্ট পিকনিক স্পটটা থেকে, টিপুখোলা পিকনিক স্পট থেকে কিছুটা এগিয়ে গেছিলাম আর কি, এদিকে দেখলাম ওখানে গিয়ে বেশ ভালো লাগলো। আর আজকে যেহেতু একটা holiday fifteen August, so obvious ব্যাপার এখানে প্রচুর লোক এসছে যাকে বলে আর কি। প্রচুর লোক এখানে পিকনিক করছে অলরেডি। আর এখানে বাইক কোথায় রাখা যায় ব্যাপারটা হচ্ছে এটা। সো এখানে ইলেকট্রিকের তারও দিয়ে দেওয়া আছে আর কি, রাত্রিবেলা মনে হয় এখানে সাধারণত হাতি হয়তো আসতে পারে হয়তো, সেজন্য এখানে তারের সিস্টেম করে দেওয়া আছে আর কি, ইলেকট্রিক ওয়্যার। বাকি এখানে প্রচুর লোক তো ভিতরে চলে গেছে অলরেডি। আর ভিতরে পূজার সিস্টেম করে দেওয়া আছে আর কি, নিজেরা রান্নাবান্না করতে পারো, কোনো সমস্যা নাই। আদার্স লোকেরা এসে এখানে রান্নাবান্না করছে নিজেরা, বা এখানে রান্নাবান্নার ব্যবস্থা করে দেওয়া আছে আর কি। তোমরা অন্য অনেক অনেক হয়তো বাইরে থেকে আসছে এবং রান্নাবান্নার ব্যবস্থা এখানে করে দেওয়া আছে আর কি। আর এখানে পার্কিং করে দেওয়া, কত টাকা চার্জেস আমি জানি না।
প্রচুর লোক এসছে এখানে ভাই, খাওয়া দাওয়ার একদম পুরো একদম টিপটপ ব্যবস্থা করা আছে এখানে। আর ভাই ভিউ পয়েন্ট দেখতেও খুব সুন্দর, মানে এখানে যে লোক যাচ্ছে সুন্দর যাবে, ওখানে বসবে গিয়ে আরামসে। কিন্তু এখানে বাথরুম ফাথরুম ব্যবস্থা করা আছে। বাহ সুন্দর, বিভৎস সুন্দর জায়গা ভাই। বেশ করে ওই পাশটা বেশি ভালো লাগছে, এই পাশে গেলে
ভাই ওটা আর এখন ভাবিস না, ওটা যেতে পারবো না।
হ্যাঁ এটা হচ্ছে এটা। তবে ওই জন্য প্ল্যান করে হয়তো আসতে হবে, হ্যাঁ, সুন্দর আসবো এখানে স্নান করবো। এমন দিন যদি ফাঁকা থাকবে একটুখানি, বাম্পার গোসল করা যাবে এখানে।
ভাই এই জায়গাটা থেকে এই জায়গাটা থেকে সেলফিটা তুলবো দুজনের একটা সেরা আসবে এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে।
দাঁড়া দেখি এক মিনিট, আসতে তো দে উপরে।
না এই জায়গাটা থেকে তোলা একটা ভিডিও তুলবো।
হ্যাঁ ভালো লাগছে জায়গাটা বেশ। খারাপ আছে, বেশি খারাপ মনে হচ্ছে।
হ্যাঁ ওটাই তো, তিনতলাটাকে দুতলা করে দিচ্ছে আর কি।
তিনতলা দাও দুটো বানাইছে। হ্যাঁ এটা হচ্ছে ব্যাপার, একবার উঠাই দিচ্ছে তোকে।
দাদা তো শর্মিষ্ঠা মনে হয় এই হাইট দেখেই উঠতেছে না।
উঠছে উঠছে তো, হ্যাঁ উঠছে তো, ঘোরা হয়ে গেছে অলরেডি একবার।
উঠছিল
বাহ উপর তো সুন্দর লাগছে জায়গাটা, তো
সেরা না, ওইটাই তো বললাম।
সুন্দর লাগছে তো উপর থেকে জায়গাটা। আর একটু ওইদিকে যাই।